hare Krishna Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। তো আজকে আমরা একটি সুন্দর বিষয় আলোচনা করব। বিষয়টি হলো ভগবান। আমরা প্রত্যেকেই জানি যে ভগবানের ইচ্ছা ছাড়া কেউ উপবাসও করতে পারে না, বা ভগবানের জন্য কোনো ব্রতও করতে পারে না, বা কেউ ইচ্ছা করে কোনোদিন কোনো কিছু করতে পারে না ভগবানের ইচ্ছা যদি না থেকে থাকে। তো সবই ভগবানের ইচ্ছা। তো আমরা একটি সুন্দর গল্পের মাধ্যমে জানব যে একটি Krishna ভক্ত, তিনি খুবই সাধারণ অতীব গরিব ভক্ত ছিলেন এবং খুবই সাদাসিধে ভদ্রলোক ছিলেন। তার পরিবারে স্ত্রী, দুটি সন্তানও ছিল। তো সে যেহেতু Krishna ভক্ত ছিল, তো সুন্দর একটি গল্পের মাধ্যমে আমরা জানবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তো আপনাদের আশা করি খুবই ভালো লাগবে গল্পটি। তো তিনি তার Krishna মন্দিরের কাছে একটি গুরু বাবাজি, তিনি ভাগবত গীতা পাঠ করেন। তো ভক্তটি ওখানে আরও অসংখ্য ভক্ত কিন্তু পাঠ শ্রবণ করতে আসে। তো একদিন গুরুদেব পাঠ করছিলেন, তো পাঠ করতে করতে তিনি বললেন যে ভগবানের ইচ্ছা ছাড়া কোনো গাছের পাতা পর্যন্ত নড়ে না, এবং কেউ যদি মনে করে যে আজকে সারাদিন সে উপবাস করে থাকবে, সেটিও কিন্তু পারবে না। কেননা ভগবানের ইচ্ছা ছাড়া কেউ উপবাসও করতে পারে না, আর ভগবানের ইচ্ছা ছাড়া সে খেতেও পারে না এবং কোনো কাজও সে করতে পারে না। তো সেই সাধারণ খুবই সাদাসিধে মনের মানুষ ভদ্রলোক ভক্তটি, তিনি মনে মনে ভাবলেন, আচ্ছা গুরুজি বললেন যে কোনো গাছের পাতা নড়ে না, সেটা না হয় বুঝলাম, এবং কেউ খেতে পায় না সেটাও না হয় ঠিক আছে, অনেক ক্ষেত্রে আমাদের অন্ন হয়তো জোটে না, যেহেতু আমরাও অত্যন্ত গরিব, তো আমাদের অন্ন হয়তো সমস্ত দিন জোটেও না। কিন্তু গুরুজি যেটা বললেন যে ইচ্ছা করলে কেউ খেতে পারবে না, কিন্তু কেউ যদি মনে করে উপবাস করব, সেটা কেন করতে পারবে না? আমি নিজে চেষ্টা করে দেখব উপবাস করতে পারি, আমি তো চেষ্টা করলে সারাদিন না খেয়ে না দিয়ে থাকতে পারবো, এতে আবার ভগবানের ইচ্ছা হতে হবে। সে মনে মনে ভাবলো, সে যেহেতু Krishna ভক্ত, তার মনে ভক্তি শ্রদ্ধা সবই আছে, কিন্তু ওই কথাটাও মেনে নিতে পারেনি যে Krishna ভক্ত হয়েও যে তার মনে প্রশ্ন জাগলো যে আমি যদি মনে করি আজ সারাদিন কিছু খাবো না, তো কি না খেয়েই থাকবো, আমি সারাদিন উপবাস হয়ে থাকবো। তো সেই মনোভাব নিয়ে সে যখন মনে স্থির করলো যে আগামীকাল আমি সারাদিন উপবাস থাকবো, রাত্রিকালেও খাবো না, পরের দিন সকালে আহার করব এবং গুরু বাবাকে বলবো যে গুরুজি আপনি যে কথাটা কালকে বললেন, আমি তো দেখুন আমি তো পেরেছি। তো আমি সেখানে সেই ভদ্রলোক মানে সেই ভক্তটি কোনো কিছু কথা না বলে সেখান থেকে গৃহে চলে এলো এবং তার স্ত্রীকে জানালো যে আমি আজকে সারাদিন কিছু খাবো না। তো তার স্ত্রী জিজ্ঞাসা করলো কেন খাবে না? বললো না, আমি একটা আজকে মনে মনে একটা সংকল্প করেছি, আমি আজকে কিছু খাবো না। তো সে ভাবলো ঠিক আছে, বাড়িতে থাকলে তো ঘরের সবাই বলবে বারবার খাওয়ার জন্য অনুরোধ করবে, তার থেকে আমি একটা আমাদের পাশেই একটা জঙ্গল আছে সেখানে থাকবো, আমি আজকে ওখানে থাকবো এবং সারাদিন জঙ্গলের মধ্যে কেটে যাবে, রাত্রে সন্ধ্যের রাত্রের দিকে আমি হয়তো ফিরে আসবো, তখন হয় এসে দেখবো সবাই ঘুমিয়ে পড়েছে, কেউ আমাকে খাওয়ার জন্য বলবে না। তো সেই জন্য সে তখন জঙ্গলের মধ্যে গিয়ে একটা উঁচু গাছের মধ্যে একটা ডালের উপর বসেছিল। সারাদিন সকালবেলা যেহেতু গিয়েছিল, দুপুর গড়িয়ে গেল, প্রায় বিকেল হব হব ভাব। তখন কয়েকজন ভক্তরা ওই যে রাধাকৃষ্ণের মন্দির থেকে পুজো মানে অনুষ্ঠান করে ফিরছিল, তাদের কাছে অনেকটা মহাপ্রসাদ ছিল। তো সেই প্রসাদগুলি তারা সেবা নেবে বলে ঠিক সেই গাছের গোড়াটাই বসেছিল জঙ্গলের মধ্যে। যেহেতু তো মহাপ্রসাদ যেহেতু ভগবানের অমৃত প্রসাদ, খুবই সুস্বাদু এবং খুবই সুগন্ধময়, তো সেই গাছের উপরে উঠে থাকা ভক্তটি সে মনে মনে ভাবলো, আচ্ছা এত জায়গা থাকতে, এত গাছ থাকতে সেই এই গাছের গোড়াতেই তাদেরকে প্রসাদটা পেতে হচ্ছে। আচ্ছা তবু যাই হোক, ভগবান যতই যাই হোক, ভগবানের প্রসাদ তো তারা খাচ্ছে খাক, কিন্তু আমি ওইদিকে তাকাবোই না, আমি আজকে উপবাস করেই থাকবো, কেউ যদি আমার দিকে তাকিয়েও ফেলে, ডাকেও, তাও আমি যাবো না। তারপরে হঠাৎ প্রসাদ খেতে খেতে হঠাৎই দূর থেকে কেমন একটা গর্জন শুনতে পেল তারা। তারা ভয়ে চমকে গেল। যেহেতু বন জঙ্গল, পরিষ্কার বন জঙ্গলের মাঝখানে একটা সুড়ঙ্গ রাস্তা ছিল, দুধারে ঘন বন জঙ্গল ছিল, রাস্তার মধ্যে দিয়ে পথ ছিল জঙ্গলের মাঝখান দিয়ে। তো তারা একটা আকাট একটা বিকট একটা চিৎকার, মানে একটা কোনো পশু খুব গম্ভীর টাইপের গর্জন করছিলেন। তারা যে কোনো প্রকারে বুঝতে না পারে সেখান থেকে তারা সরে ভয় পেয়ে ওখান থেকে চলে গেলেন, দৌড়ে পালিয়ে গেলেন। তো ভেবেছিলেন যেন গর্জন করতে করতে তাদের দিকেই আসছিল, তারা হয়তো ভেবেছিল সেটি বাঘ হতে পারে বা অন্য কোনো হিংস্র পশুও হতে পারে। তো ভয় পেয়ে তারা ছুটে চলে গেল। কিন্তু মহাপ্রসাদগুলো তাড়াতাড়ি করে তারা যেহেতু খাচ্ছিল, তো সেটা আর গুটিয়ে নিয়ে যেতে পারেনি, অমনি গাছের নিচেই ছিল। তো সন্ধ্যা হয়ে গেল। তখন সেই ভক্তটি গাছের উপরে মনে মনে ভাবছে যে আজকে তারা মহাপ্রসাদটা তো ফেলে চলে গেল, তার থেকে এত তীব্র গন্ধ সুগন্ধ আসছে, তো যাই হোক আমি কিন্তু আজকে উপবাস করেই থাকবো, খাবো না। তো সেই জঙ্গলের মধ্যে দিয়ে হঠাৎই কয়েকজন ডাকাত দল ডাকাতি করে লুটপাট করে ফিরছিল। তারা হঠাৎই যেতে যেতে ওখানটায় থমকে, ওখানটায় বলতে ওখানে যেতে যেতে তারা দাঁড়িয়ে পড়লো, জঙ্গলে যেহেতু গভীর এবং মাঝখানটিতে দাঁড়িয়ে পড়ে ভাবছে যেখানে একটু বিশ্রাম নেওয়া যাক। যেহেতু মহাভোগ থেকে একটা সুগন্ধ বেরোচ্ছিল, তো তারা ভাবলো এই জঙ্গলের মাঝখানে এত সুস্বাদু খাবার, এত সুগন্ধিযুক্ত খাবার কোথা দিয়ে এলো? তখন তারা খাবে বলে, ডাকাতের আরো সদস্য ছিল, তারা খাবে বলে সবে প্রসাদটিকে হাতে করে তুলে নিয়েছে। এবার যে ডাকাতের সর্দার ছিল সে তো অতীব চালাক, সে তো খুবই চতুর। সে তখন বলল, দাঁড়া দাঁড়া, তোরা কেউ খাবি না, দাঁড়া, এখানে এত গভীর জঙ্গল, এই প্রসাদটা এখানে কোথা থেকে, মানে এই খাবারটি এখানে কোথা থেকে এলো? তখন তারা বলল যে সত্যিই তো আমরা তো না ভেবে খেয়ে নিচ্ছিলাম। তখন বললো দেখ দেখ, এ হয়তো আমাদেরকে মারার প্ল্যান করে খাবারে হয়তো বিষ বা কোনো কিছু হয়তো মিশিয়ে দিয়ে রেখেছে, ঠিক আছে, আমাদেরকে মেরে ফেলার জন্য কিন্তু এটা পরিকল্পনা করেছে, কাউকে দেখতে পাস কি দেখ। তখন চারদিক তারা খুঁজতে লাগলো। হঠাৎ কারোর একজন চোখ পড়লো গাছের উপর দিকে একজন ব্যক্তি ধুতি পরে বসে আছে। তাকে তো টেনে নামানো হলো। নামানোর পরে তাকে জিজ্ঞাসা করছে, এত রাতে গভীর জঙ্গলে তুমি কি করছো, বা তুমি এখন এই খাবার নিচে খাবার রেখে তুমি ওপরে কি করছো? তখন সেই ব্যক্তিটি নেমে এসে সেই ভক্তটি বলল, আজকে আমি সারাদিন উপবাস করে আছি, আমি কিছু খাবো না বলে এই জঙ্গলে, আমার বাড়ি খুব বেশি দূর না, এই জঙ্গলের শেষেই আমার বাড়ি, তো আমি বাড়িতে যাব একটু পরে ভাবছিলাম, তো একটু পরে চলে যাব। বলছে না, এই খাবারগুলোর মধ্যে নিশ্চয়ই তুমি বিষ মিশিয়েছো, সত্যি করে বলো। তখন বলছে না, আমি বিষ মেশাইনি। তখন সেই ডাকাতটি বললেন, তুমি নিশ্চয়ই মারার প্ল্যান করে খাবারগুলোতে বিষ দিয়ে রেখেছো। তখন সেই ভক্তটি বলল, না, আমি আজকে অন্য একটা পরিকল্পনা করেছিলাম, উপবাস করব, তো কিছু পথযাত্রীরা যাচ্ছিল এখান থেকে, তো ভোগটা আস্বাদন করছিল, কিন্তু একটা বাঘ বা কোনো কিছু গর্জন শুনতে পেয়ে তারা ভয়ে পালিয়ে গিয়েছে, প্রসাদগুলো এখানে ছিল। তখন ডাকাত সর্দার বলছিল, তুমি আবার নতুন গল্প বানাচ্ছ, তুমি মিথ্যা কথা বলছো, তুমি এই প্রসাদটা খাবে, যদি বিষ দেয়া থাকে তাহলে তুমি মরে যাবে, তোমার পাপ কাজের শাস্তি তুমি পেয়ে যাবে, আর যদি বিষ না দেয়া থাকে, তুমি যদি খেয়ে যদি বেঁচে যাও, তাহলে তোমাকে আমরা এখান থেকে যেতে দেব, তোমাকে মুক্ত করে দেবো, আর তা না হলে কিন্তু আমাদের হাতে মারা পড়বে। তখন সেই ব্যক্তি খুবই চিন্তায় পড়ে গেল যে আমি কি করব, যদি না খাই তাহলেও মরতে হবে, আর যদি খাই তাহলে তো বেঁচে যাব, কেননা আমি তো জানি সারাক্ষণ আমি তো উপরে উঠে পাহারা দিচ্ছিলাম, এর মধ্যে তো কোনো বিষ নেই। তখন সে বাধ্য হয়ে সেই খাবারটি খেয়েছিল। খাওয়ার পরে ডাকাতরা তখন বলল, ঠিক আছে, তুমি এবার যেতে পারো। তারপরে যে প্রসাদগুলো অবশিষ্ট ছিল তারা সেই ডাকাতরা ভাগ করে খেয়েছিল। তারপর সেই ভক্তটি মনে মনে ভাবলো যে সত্যি ভগবানের ইচ্ছা ছাড়া উপবাস করাও যায় না, বা কোনোদিন একটা মানুষ নিরাহারেও থাকতে পারে না। আমি আজকে বুঝতে পারলাম, আমার মনের ভুলটাও ভেঙে গেল। হ্যাঁ, এইভাবে সেই মনে মনে সেই ব্যক্তিটা ভাবলো যে গুরুদেব যেটা বলেছিল ঠিকই বলেছিল, গুরুদেব কথা আমি না বুঝে অপরাধ করে ফেলেছি। তো আমার গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। hare Krishna, Radhe Radhe.